সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন মোটা তাজা করার জন্য উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু। আর তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার আজ, এবং এই গরুগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে আতার ভাইকে দেখছিলাম। আতার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো বাজারের ভাই?
আসি ভাই, ভালো। বাজার ভাই একটু চারের দিক,
কিছুটা চারটির দিকে।
চারটির দিকে।
আচ্ছা,
দর্শক ভাই ইয়া করতেছে, এখন তো গরু দিতে হয়।
এখন গরু কয়টা দেখাবেন আজকে?
গরু আজকে অনেকগুলো, এগারোটা দেখাবো।
এগারোটা গরু।
হ্যাঁ, কালেকশন। হুম,
এগারোটা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এগুলো কালেকশন মূলত কোথা থেকে আপনার?
আমার কালেকশন বোটারে ছোট ছোট হাট আছে, গ্রাম আছে, এগুলো থাকে।
হ্যাঁ, ওই জায়গাগুলো থেকে কালেকশন করেন।
কালেকশন
তাহলে বিভিন্ন এলাকা থেকে এগুলো কালেকশন করা হয়েছে।
বিভিন্ন এলাকা থাকে।
বাজার কি?
এলে বাজার একটু কালকে দেখলাম আমদানি কম, দামও বেশি, তো ওইখানে হাটে আমার রেট সীমিত থাকবে, সীমিত থাকবে, বাজার থেকে সস্তা থাকবে।
হ্যাঁ, আপনার রেট কেমন থাকবে বলেন? সীমিত থাকবে? বাজার থেকে সস্তা থাকবে তো?
আমি কালকে এগুলো বাজারে ঢুকালে একটা থাকতো না, আমি ওইখানে নিছি, ওইখানে বিক্রি করে আসছি।
আচ্ছা
আমি দাঁড়ে বিক্রি করা লোক।
আচ্ছা আচ্ছা, শুরুতে আমরা রেটটা জানতে চাই, একদম সীমিত রেট বললেন, বলেন কত?
সীমিত রেট দিব শুরুতে, না পরে বলবো, আগে বললে তো লোক শুরুতে।
হ্যাঁ, আমরা শুরুতে জানতে চাই আজকে রেটটা, বলেন কত করে পার পিস?
হ্যাঁ, ছত্রিশ ছত্রিশ হাজার সাতশো পার পিস, সাতশো পার পিস, এগারোটা।
ছত্রিশ হাজার সাতশো পার পিস। টোটাল গরু এগারো পিস। যদি কারো এগারো পিস নিতে না পারে,
জি হ্যাঁ
ফোন তো ভাই মানে বিরক্ত করতেছে নাকি? মানে এভাবে অল টাইম ফোন বাজতেই থাকে, এত ফোন রিসিভ করা যায়?
হ্যাঁ, ফোন বাজতেই থাকে, কিছু না, ফোন রিসিভ, কোথা খাওয়া ঘুমা খুব অসম্ভব হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করতে গেলে তো কষ্ট করতেই হবে।
না, কষ্ট করতে হবে, তারপরেও একটা সীমিত আছে, কেউ চাটাচাটি করে, কেউ নেবে, কেউ ইয়া করবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আসেন আমরা গরু দেখি, কথা না বাড়াই। তাহলে আজকে দেখাবেন এগারো পিস, per piece rate বললেন ছত্রিশ হাজার সাতশো।
এগারো piece ছত্রিশ হাজার সাতশো, সাতশো লোক এক নয়, ছয় দাঁত বস।
এটা এক নাম্বার, ছয় দাঁত বয়স।
গরু দেখেন, ওলান দেখেন, বডি দেখেন, সব দেখেন,
হ্যাঁ, ওলান বডি সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
সিরিয়ালে প্রথম নাম্বার, ছয় দাঁত বয়সের, দেশি জাতের।
প্রথম নম্বর, ছয় দাঁত বস, দেশি,
সরাই দেন দেখি, সব ঠিকঠাক আছে তো?
সব হাত পা সব শিং মাথা সব দেখে নিয়ে যাবে। আর বলো শিংলাই তো আছে বলতের মতো।
হাত পা শিং মাথা সব দেখে নিয়ে যাবে, শিংগুলাই বলদের মতো।
হ্যাঁ, এক নম্বর এটা,
এক নাম্বার এটা। আচ্ছা, দুই নাম্বারটা দেখান।
দুই নম্বর এটা দেখেন, ছয় দাঁত বয়স, বডি দেখেন, শিং মাথা বডি সব কিছু দেখবে, আরও দেখবে মাংস লাগার জায়গা আছে, এগুলো জায়গা আছে দেখেন।
হ্যাঁ বলেন। ছয় দাঁত বয়স, মাংস লাগানোর জায়গা আছে।
এগুলা রোহিঙ্গা গরু না ভাই, এগুলো দেশি।
হ্যাঁ, দেশি গরু
হ্যাঁ, আমাদের আমার ইয়েতে দেশি গরু, রোহিঙ্গা গরুর শিং দেখলে বোঝা যাবে, বোঝা যায়।
বোঝা যায়। আচ্ছা, সিরিয়ালে দুই, বয়স বললেন ছয় দাঁত।
দুই বয়স ছয় দাঁত। হুম,
তিন নাম্বারটা ভাই,
এটা কেবল ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই, আট দাঁত হচ্ছে।
এটা কেবল ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
হুম, তিন নাম্বার, এই দেখেন দেশি, দেখেন গরু লম্বা, গরু লম্বা দেখেন, বডি দেখেন, সব কিছু দেখেন।
সিরিয়ালে তিন নাম্বার, দেশি জাতের, মোটামুটি ঠিকঠাক আছে, লম্বা চওড়া আছে, বডি আছে ভালো, বয়স জোয়ান।
হুম হুম, বডি আছে ভালো, বয়স জোয়ান।
সিরিয়ালের তিন, এটা একটা দেশাল জাতের।
হুম, দেশাল জাতের।
আচ্ছা, চার নাম্বারটা দেখান।
এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স,
এটা ছয় দাঁত বয়স, সিরিয়ালের চার, ছয় দাঁত বয়স, দেশি জাতের।
ছয় দাঁত বয়স, দেশি গরু। ওজন আছে কি দেখেছেন?
হ্যাঁ, ওজন আছে ভালো না?
ওজন আছে এটা,
কতটুকু আছে ভাই?
এটা আশি পঁচাশি কেজি হবে।
আশি পঁচাশি কেজি।
হুম, গরু সেটশো সেট বাদ দিয়ে আমরা হিসাব করি না, যেহেতু পালার জন্য না, সেট বাদ দিয়ে হিসাব করি না।
সেট বাদ দিয়ে না সেট সহ? সেট সহ। হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের চার, এটা একটা দেশি জাতের।
চার
তারপর সেটা পাঁচ, বলেন এটা সম্বন্ধে বলেন।
পাঁচ। এটা বয়স হচ্ছে ছয় দাঁত, কাঁচা গরু, শিং মাথা আছে সব কিছু, কাঁচা গরু, শিং মাথা বয়স ভালো আছে, সবাই দেখেন।
হ্যাঁ, ছয় দাঁত বয়স, কাঁচা গরু, শিং মাথা ভালো আছে, দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে।
হুম, দেশাল, সব ঠিকঠাক আছে।
এখন শুধু নিয়ে যাবে,
নিয়ে যাবে কৃমিনাশক, জিঙ্ক, লিভার টনিক দিবে আর দানা দানা খাবে,
কৃমিনাশক, জিঙ্ক, লিভার টনিক এবং সেই সাথে দানাদার খাবার খাওয়াবে, খাওয়ালেই ফ্যাটেনিং হবে।
হ্যাঁ, আর ভিটা ভিটামিনগুলো মারবে।
আচ্ছা, এটা দেখলাম পাঁচ, দেশি জাতের।
দেশি জাতের।
ছয় নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা মুন্নি ভাই,
শিং হবে না এটা?
না এটা শিং হবে না, এটা ওলানটাও খুব ভালো।
হ্যাঁ,
এটা চার দাঁত থেকে কেবল ছয় দাঁত হচ্ছে ভাই,
সিরিয়ালের চার নাম ইয়া ছয় নাম্বার, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে এটা।
এটা একটা দেশাল জাতের,
দেশাল হলেও গরু লম্বা আছে ভাই, মুন্নি গরু লম্বা, লম্বা আছে, দাঁড়িয়ে দেখেন,
দেশাল হলো লম্বা আছে, মোটামুটি সব ঠিকঠাক আছে।
দেখেন
কয় নাম্বার সিরিয়ালে? ছয় নাম্বার, দেশি জাতের।
ছয় ছয় নম্বর দেখেন, দেশি জাতের গরু দেখেন। গরুগুলো শীতের দিন ধোয়া দেয়, শীতের দিন এই অবস্থায় গ্রামে কোনো চোট টোট পড়ায় না।
হ্যাঁ,
এই দেখেন শিং জীবনে হবে না।
আচ্ছা, তার পাশেরটা সাত, এটা সম্বন্ধে বলেন।
দেখেন এটা বয়স ছয় দাঁত ভাই, রানিং ছয় দাঁত পাবে, ছয় দাঁত, দেশি।
রানিং ছয় দাঁত, দেশি জাতের, সিরিয়ালের সাত নাম্বার।
শিং মাথা দেয়, শিং মাথা দেখেন, বডি দেখেন, সবাই দেখবেন।
হ্যাঁ, রানিং ছয় দাঁত বয়সের, দেশি জাতের, ঠিকঠাক আছে, নিখুঁত মানের, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হুম হুম, ঠিকঠাক আছে, নিখুঁত মা, সমস্যা নেই,
আচ্ছা, যার পছন্দ হবে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
নিয়ে যাবে।
এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশি জাতের। তারপর সেটা আট।
এটা
হুম, বলেন এটা সম্বন্ধে বলেন।
এটা ভাই ছ দাঁত থেকে আট দাঁত হচ্ছে বলে, আট দাঁত হচ্ছে।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
গরু দেখেন, ওজন দেখেন, দেখেন এইটা দেখেন, গরু দেখেন ওজন।
হুম, সিরিয়ালের আট নাম্বার, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে বয়স, দেশি জাতের গরু, মোটামুটি সব ঠিকঠাক আছে,
এক নম্বর বয়স, দেশি জাতের, সব ঠিকঠাক আছে, শিং মাথা সব কিছু দেখে নিয়ে দেখে নিয়ে যাবে, নিয়ে যাবে।
শিং মাথা সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
হুম,
আট, তারপর সেটা নয়,
নয়, এটা ছ দাঁত ভাই, ছ দাঁত, দেশি গরু, লম্বা দেখে, দাড়ি দেখেন, সব কিছু দেখেন, সব কিছু দেখেন।
এটা ছয় দাঁত, দেশি। হ্যাঁ, সিরিয়ালের নয় নাম্বার, দেশি জাতের, বয়স বললেন ছয় দাঁত বয়স, সব ঠিকঠাক আছে।
হুম, ছ দাঁত, রানিং ছ দাঁত পাবে, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক, হাত পা তোলা টোলা যে দেখতে যায় সব কিছু।
একটু জোরে কথা বলিয়েন। হ্যাঁ,
কেউ কোন সব কোন সব করলে এগুলো লস, এগুলো সত্তর দিনের প্রজেক্ট, সত্তর পঁচাত্তর প্রজেক্ট।
হাত পা তলা টলা, সত্তর দিনের প্রজেক্ট।
বছরে চারটে যাবে, চারটা এভাবে যাবে, চারটা তিন মাস করে, কিন্তু সত্তর দিন হলে করে যাবে।
বছরে চারটা এভাবে করতে হবে। আচ্ছা, তার পাশের এটা দশ।
এটা দশ, এটাও বর্ষা ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ, এটা বয়স ছয় দাঁত, সিরিয়াল দশ নাম্বার, ছয় দাঁত বয়সের, সব কিছু ঠিকঠাক আছে।
গরু দেখেন, বডি দেখেন, আরও দেখেন, হুম, সব কিছু ঠিকঠাক আছে দেখেন।
আর এটা সর্বশেষ এগারো।
এটাও দেখেন, ওজন দেখেন গরু,
হুম, সর্বশেষ এগারো নাম্বার, এটা জোয়ান হচ্ছে, সরা দেন দেখি।
এটা জোয়ান হচ্ছে। হুম
সর্বশেষ এগারো নাম্বার, এটা জোয়ান হচ্ছে বয়স। আবার ফোন বাজে, এভাবে চলতেই থাকে ফোন।
হুম, আবার বলতে চলতে থাকে।
সর্বশেষ এগারো নাম্বার হচ্ছে এটা।
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা দেখতেছি।
আর এটা হচ্ছে দশ নাম্বার, দশ। তারপর সেটা নয়, এটা আট, তারপর সেটা সাত, ছয়, পাঁচ, চার, তিন,
হ্যাঁ ভাই ঢুকছে।
দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে টোটাল গরু হচ্ছে এগারো পিস, এগারোটা গরু নিয়ে একটা লট বা একটি প্যাকেজ।
এগারো পিস একটা প্যাকেট।
আচ্ছা আতর ভাই, এ গরুগুলো বর্তমান শরীরে কতটুকু করে গোস্ত আছে বলেন তো?
জি ভাই সত্তর তো পঁচাত্তর এভারেজে, পঁচাত্তর বেশি বলে লাভ নেই।
সত্তর থেকে পঁচাত্তর কেজি। হ্যাঁ, মানে সেট সহ।
একশো।
আর এগুলো যে আড়াই মাস বললেন, আড়াই মাস যদি কেউ পালে কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
হ্যাঁ এগুলো গোস্ত ধরবে, কোনোটা তিন মণ ধরবে, কোনোটা পনেরো কেজি আসবে, কোনোটা দশ কেজি আসবে। তো তিন মণ এই একশো পনেরো কেজি করে এরা গোড়ান
মানে দশ কেজি থেকে তিন মণ, মানে সরি আপনার একশো দশ কেজি থেকে একশো বিশ কেজি এর মধ্যে থাকবে।
তিন মণ একশো বিশ কেজি এর মধ্যে থাকবে।
আচ্ছা, আর এখনকার রেট বললেন কত পার পিস?
ছত্রিশ হাজার সাতশো
ছত্রিশ হাজার সাতশো পার পিস।
Per piece.
আলাপ আলোচনার সুযোগ আছে?
না ভাই সুযোগ নেই, এখানে কোনো সুযোগ নেই।
কিছুটা তো দেবেন মিষ্টি খাওয়ার,
না এখানে মিষ্টি খাওয়া টাওয়ার কোনো সুযোগ নেই। আজকে যেটা দিচ্ছে আমি বাজারে বেশি দামে বিক্রি করবো।
মিষ্টি খাওয়ারও সুযোগ নাই? বাজারে বেশি দামে বিক্রি করবেন,
হ্যাঁ বিক্রি, যারা আসবে বাজার জাস্টি করে আমার কাছে গরু নেবে, বাজার জাস্টি করে গরু নেবে, যে রেট দিচ্ছি বাজার জাস্টি করে গরু নেবে।
যারা আসবে বাজার যাচাই বাছাই করে নিবে।
বাজার সাতশো
কত রেট বললেন? ছত্রিশ হাজার সাতশো। দেন যোগাযোগ নাম্বার দেন।
zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।